আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হাজির হয়ে গেলাম তোমাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে ভাবসম্প্রসারণ, চরিত্র মানব জীবনের অমূল্য সম্পদ। ভাব সম্প্রসারণটি আমি খুবই সুন্দর ও সহজ ভাষায় লিখে নিয়েছি। আশা করি ভিডিওটি দেখলে তোমাদের খুবই ভালো লাগবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। প্রথমে হচ্ছে মূল ভাব। মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হলো তার চরিত্র। এই চরিত্রই মানুষকে সকলের সামনে শ্রদ্ধাশীল করে, আবার অনেক সময় ঘৃণার পাত্র করে তোলে। সম্প্রসারিত ভাব। চরিত্র হচ্ছে মানুষের আসল পরিচয়। চরিত্রবান মানুষ কেবল নিজের জন্য নয়, সমাজ ও জাতির জন্য কল্যাণ বয়ে আনে। অর্থ, ধন সম্পদ, বিদ্যা, ক্ষমতা সব কিছুই ক্ষণস্থায়ী। এগুলো একদিন হারিয়ে যেতে পারে, কিন্তু চরিত্র অটুট থাকলে মানুষ চিরকাল শ্রদ্ধার আসনে অধিষ্ঠিত থাকে। একজন মানুষের বাহ্যিক সৌন্দর্য বা সম্পদের চেয়ে তার ভেতরের গুণ, যেমন সততা, দয়া, ন্যায়বোধ, দায়িত্ববোধ, এই সবই তার চরিত্র গঠন করে। যে ব্যক্তি চরিত্রবান তাকে সমাজে সবাই শ্রদ্ধা করে, তার কথায় মানুষ বিশ্বাস করে এবং সে মানুষের হৃদয়ে স্থান পায়। চরিত্রহীন ব্যক্তি জ্ঞানী বা ধনী হলেও সমাজে তার মর্যাদা কমে যায়। চরিত্রহীনতা মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। বিপদের সময় একমাত্র ভালো চরিত্রই মানুষকে রক্ষা করে। চরিত্র গঠন ছোটবেলা থেকেই শুরু হয়। তাই আমাদের সত্য কথা বলা, ভালো কাজ করা, অন্যকে সম্মান করা ও খারাপ সঙ্গ এড়িয়ে চলা উচিত। কথায় আছে, টাকা কড়ি হারালে কিছুই হারায় না, স্বাস্থ্য হারালে কিছুই হারায় কিছু হারায়, কিন্তু চরিত্র হারালে সব কিছুই হারাতে হয়। সুতরাং সমৃদ্ধিময় জীবনের জন্য চরিত্র প্রধান নিয়ামক হিসেবে কাজ করে। চরিত্রের মাধ্যমেই ঘোষিত হয় জীবনের গৌরব। মন্তব্য: চরিত্র মানব জীবনের শ্রেষ্ঠ ও অমূল্য সম্পদ। তাই আমাদের উচিত যে কোনো মূল্যে চরিত্রকে রক্ষা করা এবং চরিত্রবান হয়ে জীবনকে মহিমান্বিত করা। তো বন্ধুরা, আমার আজকের ভাব সম্প্রসারণটি এখানেই শেষ। জানি না কেমন হয়েছে। যদি মনের অজান্তে কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে, প্লিজ আশা করি সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আবারও বলে নিচ্ছি, আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে। আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সে ধরনের ভিডিও করার চেষ্টা করব। আর ভালো লাগলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।